আপার প্রাইমারি ২০১৬ চাকরি প্রার্থীদের আদালতের নির্দেশে একবার তাদের চাকরির প্যানেল ক্যান্সেল হওয়ার পর আবার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রায় 14,000 চাকরি প্রার্থী অপেক্ষার দিন গুনছে। এখনও সরকার এই বিষয়ে কোনো সদিচ্ছা দেখাচ্ছে না। চাকরির ডাক না পেয়ে 500 দিন কলকাতার মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অবস্থান করছে আপার প্রাইমারির হবু শিক্ষকরা। আজ তারা রাজপথে মহা মিছিলের ডাক দিয়েছে।
জয়েনিং প্রক্রিয়া শুরু করতে হবে, করতে হবে, করতে হবে। দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই। অতি দ্রুত আপার প্রাইমারিতে জয়েনিং প্রক্রিয়া শুরু করতে হবে। সবচেয়ে বঞ্চিত তাই, সবচেয়ে বঞ্চিত তাই। তুমি কোর্টে যাও, পুজোর আগে পুজোর পরে, ভোটের আগে ভোটের পরে, এই গালি পাবা মানছি না, মানবো না। সব বিরোধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিয়োগ বিরোধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। 10 বছর অতিক্রান্ত হওয়ার পর এখন পর্যন্ত একটা প্রক্রিয়া সম্পূর্ণ হলো। মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাইতে আমাদের।
আমরা হচ্ছে আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের 2014-তে বিজ্ঞপ্তি বেরোয়, 15-তে পরীক্ষা হয়, 16-তে রেজাল্ট বেরোয়। তারপর থেকে 2019-এ প্যানেল মেরিট লিস্ট হয়, সেই মেরিট লিস্ট দুর্নীতির দায়ে হাইকোর্ট বাতিল করে। তারপর 2021-এর জুলাইয়ের মধ্যে নতুন প্রসেস চালু করে শেষ করতে বলে, কিন্তু এই অপদার্থ রাজ্য সরকার সেটা কিছু করেনি। 2022-এর বিজ্ঞপ্তি দিয়ে আবার নতুন করে ইন্টারভিউ হয়, ইন্টারভিউর পরে প্যানেল প্রকাশ হয়, কাউন্সিলিং হয়েছে, কিন্তু আমাদের জয়নিংয়ের অর্ডার এখনো হয়নি। কোর্টে আমাদেরটা আটকে আছে কোর্টে, এবং বিচারপতি বিচার ইয়ে করতে চাইছে, কিন্তু আমাদের সরকারের কমিশন সেখানে আইনজীবী নির্দিষ্টভাবে মুভ করাতে পারছে না। তার জন্য আজ আমাদের এই অবস্থা। আমাদের ধর্ণামঞ্চে আজ 500 দিন শেষ। তো আমরা দেখতে পাচ্ছি যে সরকার তো কোনোভাবে কোনো কিছুতে সমাধান করতে উদ্যোগী হয়নি। এই যে যারা দুর্নীতির দায়ে যারা চাকরি পেয়েছে, সরকার এবং কমিশন কোর্টে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। কারণ গিয়ে বলেনি যে অযোগ্যদের আমরা বাদ দিয়ে যোগ্যদের নেব। সেই জায়গাতে যোগ্য অযোগ্য একসঙ্গে মিশে থাকার জন্য এবং নির্দিষ্ট ক্লারিফিকেশান কোর্টে জমা না দেওয়ার জন্য আজকে যোগ্য এবং অযোগ্য সবাইকে বাতিল করতে বাধ্য হয়েছে কোর্ট। আমরা চাইছি যে যেহেতু সরকারের দায়ী এটা হয়েছে, আগেরটাতে মেয়াদ উত্তীর্ণ পদেও 5000 জনকে নিয়োগ করা হয়েছে, মেয়াদ শেষ হওয়ার পরেও আমরা আপনাদের চাকরি প্রার্থী মঞ্চ, আমরা শিক্ষার হাল বাঁচাতে, শিক্ষার হাল ফেরাতে আমরা চাইছি দ্রুত এই সমস্যার সমাধান করে সমস্ত স্কুলে শিক্ষক নিয়োগ করুক এবং শিক্ষা ব্যবস্থা যেন সঠিক পথে পরিচালিত হয় সেই ব্যবস্থা করুন।
লড়ছি, লড়বো, জয়েনিং
প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই।
নিয়োগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কমিশনের গুগল বাঁচা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে চিত্র দেখলেই বোঝা যাবে। গোটা ধর্মতলা চত্বরের বিভিন্ন জায়গা দেখলেই বুঝতে পারবেন যে শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে কোন জায়গায় গিয়ে এখন দাঁড়িয়েছে। মানে সোজা কথায় রাজপথে গিয়ে দাঁড়িয়েছে। তপ্ত যে গরম, সেই গরমে আজকে শিক্ষা ব্যবস্থা, শিক্ষক, সমস্ত শ্রেণী সবাই আজকে রাস্তায়। আজকে আমরা এখানে 500তম দিন ধর্ণামঞ্চ করছি না, 3224 দিন ধরে অর্থাৎ 10 বছর ধরে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমরা রাজপথে রয়েছি। আজকে আমাদের এইখানে ধর্ণা মঞ্চের 500তম দিন হয়ে গেল, আজ অব্দি আমাদের কোনো সুরাহা হলো না। আমরা ইন্টারভিউ দিয়েছি দুবার, একবার নয়। আজকে শুনতে পাচ্ছেন বা টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন যে এইখানে প্যানেল ক্যান্সেল হয়েছে, প্যানেল ক্যান্সেল হয়েছে, অনেকে চাকরি চলে গেছে। 2019 সালে আমরা ইন্টারভিউ দিয়ে 2020 সালে প্রথম আপার প্রাইমারি প্যানেল ক্যান্সেল হয়ে গেছিল। kolkata হাইকোর্টের মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্য প্রথম ক্যান্সেল করেছিলেন। জানি না এটা মনে আছে কিনা কারোর, যে প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে শিক্ষক নিয়োগের যে পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল এই মহামান্য আদালত। আজকে সেকেন্ড টাইম আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের 5 বছর চাকরি হয়ে গেছে, কিন্তু আমরা আপার প্রাইমারিরা আবার দ্বিতীয়বার নিজের যোগ্যতার পরিচয় দিয়ে ইন্টারভিউ দিয়ে প্যানেলভুক্ত হয়ে কাউন্সিলিং করে আজকে 4 মাস ধরে বসে আছি, কাউন্সিলিং করে 4 মাস ধরে বসে আছি। সর্বোপরি 2016 সালে আমরা পরীক্ষা দিয়েছিলাম, আজকে 2024 সাল, এখনো পর্যন্ত আমরা নিয়োগ পাইনি। এর থেকে দুঃখের, এর থেকে লজ্জার আর কি হতে পারে? রাজ্যের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি নগ্ন দশায় পরিণত হয়েছে। এখানে শুধু 26,000 বললে হবে না, এখানে গোটা পশ্চিমবঙ্গে কত লক্ষ ছাত্রছাত্রী এফেক্টেড হচ্ছে এবং সর্বোপরি সোসাইটি এফেক্টেড হচ্ছে, ফিউচার জেনারেশন তারা এফেক্টেড হচ্ছে, সেই বিষয়টাকেও তুলতে হবে। আজকে শিক্ষা যদি না থাকে তাহলে শিক্ষা, যে শিক্ষা আজকে স্কুল স্তরে থেকে কলেজ স্তর এবং কলেজ স্তর থেকে উচ্চ শিক্ষা স্তর, আজকে পুলিশ বলুন, আজকে ডাক্তার বলুন, আজকে সমস্ত শ্রেণীর শিক্ষিত যারা চাকরিজীবী বলুন, সবাই কিন্তু একটা জায়গা থেকে আসে, সেটা হচ্ছে স্কুল শিক্ষা ব্যবস্থা। সেই জায়গাটা যেখানে বলা হয় যে ভবিষ্যৎ তৈরির কারিগর তৈরি হয় শ্রেণীকক্ষের মধ্যে, সেই শ্রেণীকক্ষটা যদি আজকে বিকলাঙ্গে পরিণত হয় তাহলে আজকে সমাজ ব্যবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আজকে শিক্ষকদের রাস্তায় দাঁড়িয়ে আছে আমরা আপার প্রাইমারিরা 10 বছর ধরে নিয়োগ পাচ্ছি না, 10 বছর ধরে আমাদের ঝুলে আছে। এই kolkata হাইকোর্টে মামলা কন্টিনিউয়াসলি চলছে, একের পর এক শুনানি হয় কিন্তু সমাধান হয় না। রাজ্য সরকার বিরোধী এবং সর্বোপরি এই যে কুচক্র চলছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, এর তীব্র প্রতিবাদে আজকে রাজপথে আমাদের অবস্থান বিক্ষোভের 500 দিনের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আগামী দিনে যদি আমরা নিয়োগ না পাই, পশ্চিমবঙ্গের সমস্ত শ্রেণীর মানুষকে আজকে রাস্তায় আসা উচিত এবং সেই দাবিগুলো প্রতিষ্ঠিত করা উচিত।
রাজ্য জুড়ে জয়নিক চাই, নিয়োগ চাই, দাবি তোলো নিয়োগ চাই, জোরসে বলো নিয়োগ চাই।
আমাদের দাবিটা কি? স্বচ্ছতা, যোগ্যতা, মেধা মেনে স্কুলে যাওয়া। আপার প্রাইমারিতে 14,339 শূন্য পদ রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিন তিনবার ঘোষণা করেছেন 16/21/2023, কিন্তু এখনো 14,339 শূন্য পদে একজন স্কুলে যায়নি। দীর্ঘ 10 বছর 4 মাস অতিক্রান্ত, যেখানে শূন্য পদে 14,339 প্যানেল প্রকাশ হয়েছে, কাউন্সিলিং হয়েছে, জয়নিং অপেক্ষা রয়েছে। আমরা ধর্ণা মঞ্চের দাবিটাই আমাদের স্কুলে যাওয়ার, যে যোগ্য প্রার্থীদের অবিলম্বে স্কুলে জয়েন করার, কিন্তু এখনো আমরা সেই জায়গা থেকে রাজপথে রয়েছি। আমরা চাই এই অবসান হোক, অবিলম্বে যোগ্য প্রার্থীকে স্কুলে পাঠানোর যে ব্যবস্থা রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন সর্বোপরি বিচার ব্যবস্থা গ্রহণ করুক। অবিলম্বে যোগ্যতা মেধা মেনে আপার প্রাইমারিতে নিয়োগ করা হোক। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী দীর্ঘ 10 বছর নিয়োগ না হওয়ার জন্য বহু স্কুল বন্ধ হচ্ছে। আমরা সম্প্রতি দেখেছি রাজ্য সরকার এক তথ্যে যেখানে 8,260টি স্কুল বন্ধ হয়েছে অবিলম্বে। তার কারণটা হচ্ছে স্কুলে শিক্ষক নেই, পড়াশোনার যে পরিকাঠামো সেটা নষ্ট হচ্ছে, বিঘ্নিত হচ্ছে। বাংলার পরিকাঠামো, পড়াশোনার শিক্ষার যে মান সেটা ফিরুক, অবিলম্বে যোগ্য কথা রাজপথে নয়, স্কুলে আসুক, যোগ্যতা মেধা মানে সেই দাবিতে আজকে রাজপথে নেমেছি। আমরা রাজ্য সরকার বিচার ব্যবস্থার প্রতি সেই বার্তাই দিতে চাই। যতক্ষণ না যোগ্য প্রার্থীরা স্কুলে যাচ্ছে সেই ন্যায্য অধিকার লড়াই আমরা জারি রাখবো, জারি রেখেছি। আমরা চাই যোগ্যতা মেধা মেনে 14,339 শূন্য পদে আপার প্রাইমারিতে অবিলম্বে প্যানেল হয়ে কাউন্সিলিং হয়েছে, অবিলম্বে জয়েনিং দেওয়া হোক, ধারাবাহিক কাউন্সিলিং জয়েনিং পথে এগিয়ে নিয়ে যাওয়া হোক। সেই দাবিতে আমরা রাজপথে বারে বারে রাজপথ দেখা হবে যতক্ষণ আমাদের যোগ্যতা স্কুলে যাচ্ছে। আমাদের রাজপথই পথই দেখাবে, যেখানে সরকারও আছেন, যেখানে শিক্ষা দপ্তর দুর্নীতি করেছে, নেতা মন্ত্রীরা জেলে রয়েছে, বিচার ব্যবস্থা প্রশ্নের সম্মুখীন, সেই জায়গা থেকে আমরা রাজপথে রয়েছি। আমরা সেই লড়াই ধারাবাহিকতা জারি রাখবো।
অবিলম্বে যোগ্য প্রার্থীদের স্কুলে পাঠাতে হবে, অবিলম্বে যোগ্য প্রার্থীদের স্কুলে পাঠাতে হবে। কমিশন তুমি জবাব দাও, কমিশন তুমি জবাব দাও। নিয়োগ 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 চাই,
দেখুন, আজকে আমরা আপার প্রাইমারি যারা ক্যান্ডিডেট তারা 10 বছর ধরে একটা নিয়োগের জন্য অপেক্ষা করছি। দুদিন আগে রাজ্যে একটা আইন ব্যবস্থার মারফতে একটা রায় হয়েছে, যাতে সমস্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিন্তু হেলে গেছে, কিন্তু তাদের থেকেও আমরা কিন্তু অতিরিক্ত বঞ্চিত। আমাদের পরীক্ষা কিন্তু এই 9, 10, গ্রুপ সি, গ্রুপ ডি এদেরও আগে হয়েছিল, তবুও কিন্তু আজও আমরা কোনো নিয়োগ পাইনি। আর এই যে প্যানেল ক্যান্সেল, সেটা কিন্তু এই প্রথম নয়। আমরা যে পরীক্ষা দিয়েছিলাম, আমরা যে প্যানেলে ছিলাম, সেই প্যানেলটা কিন্তু ইতিপূর্বে ক্যান্সেল হয়েছে। সেখান থেকে আবার রিপ্যানেল হয়ে আমরা এখন আবার কাউন্সিলিং এর দোরগোড়ায় এসেও এখনো পর্যন্ত কোনো নিয়োগ কিন্তু পাইনি। তো এখানটাতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই প্রশ্ন, কি করলে চাকরিটা পাওয়া যাবে? যারা স্বচ্ছ, যারা যোগ্য, তারা কি করলে এই রাজ্যে চাকরি পাবে? এই প্রশ্নের উত্তরটা উনি আমাদেরকে দিন। দেখুন, আমাদের এখানে শিক্ষিত, মানে আমরা তো আজকে শিক্ষা এবং একজন শিক্ষক সমস্ত জাতির মেরুদণ্ড। পুরো রাজ্যটাকে চালাতে গেলে কিন্তু একজন শিক্ষকের অবশ্যই প্রয়োজন। কারণ যারা আজকে নেতা মন্ত্রী, তাদের ছেলেমেয়েরাও শিক্ষকের কাছ থেকেই শিক্ষিত হয়। আজকে যারা এখানে পুলিশ আছেন বা অন্যান্য বড় যে কোনো পেশায় আছেন, যারা আজকে ওখানে বসে রায় দিচ্ছেন আমাদের মাননীয় বিচারকরা, তারাও কিন্তু কোনো না কোনো শিক্ষক শিক্ষিকার হাত ধরেই এই জায়গায় পৌঁছেছেন। অতএব একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা যদি পুরো ভেঙে পড়ে, সেই রাজ্য কিন্তু নৈরাজ্যের শিকার হবে এবং সেই রাজ্যে কোনোভাবেই কোনো কিছুই কিন্তু সুষ্ঠুভাবে চলবে না। তো এইখান থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয়কে অবশ্যই ভাবতে হবে এবং সমগ্র রাজ্যবাসীকে ভাবতে হবে কি করে এই শিক্ষক জাতিটাকে তাদের পুনর্ যে সম্মান, তাদের যে যোগ্য সম্মান, সেটা কিভাবে তারা ফিরিয়ে দেবেন। না হলে কিন্তু কোনো অবস্থাতেই এই রাজ্যের কোনো উন্নতি কিন্তু আর সম্ভব নয়। এটা আমি একজন শিক্ষিত মানবিক মানুষ হিসাবে কিন্তু সমস্ত রাজ্যবাসীকে কিন্তু আমি সাবধান করছি। এর ফল কিন্তু অত্যন্ত ভয়ানক, সবাইকে ভুগতে হবে তার ফল।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.